আজকে টিকিটের দাম বৃদ্ধির জন্য কারা কারা দায়ী, এটা আমরাও জানি, আপনারাও জানেন। আজকে সারা বাংলাদেশে চলছে বৈষম্য বিরোধী আন্দোলন, তাহলে প্রবাসীদের সাথে কেন এই বৈষম্য হবে? বাংলাদেশে যে প্রকাশ্যে দুর্নীতি হয় আজকে টিকিটের দাম বৃদ্ধির মাধ্যমে, সেটি প্রমাণিত। বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে যে এক লাখ পঞ্চাশ হাজার প্রায় দুই লক্ষ টাকা খরচ হচ্ছে প্লেনের টিকিট কাটতে একজন প্রবাসীর, এর জন্য দায়ী কে? এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও এবং অনুরোধের ভিডিও। দয়া করে আমাদের প্রবাসীদেরকে আপনারা ক্ষমা করুন। আপনারা যেভাবে বাংলাদেশ সরকার, যেভাবে আপনারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট অধিদপ্তর, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা যেভাবে প্রবাসীদেরকে আপনারা শোষণ করছেন টিকিটের দাম বৃদ্ধি করে, সেটা খুবই অমানবিক। আজকে যদি একজন প্রবাসী সৌদি আরব থেকে বাংলাদেশে যায়, বাংলাদেশ থেকে আবার সৌদি আরবে আসে, সে যদি সৌদি আরব থেকে রিটার্ন টিকিট কাটে, তার যে পরিমাণ টাকা খরচ হয়, শুধুমাত্র একজন নতুন প্রবাসী বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে তার ডাবল খরচ হয়, দ্বিগুণ খরচ হয়। বাংলাদেশে যে প্রকাশ্যে দুর্নীতি হয় আজকে টিকিটের দাম বৃদ্ধির মাধ্যমে, সেটি প্রমাণিত। মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারের, আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের অনুরোধ, প্রবাসীদেরকে শোষণ বন্ধ করুন এবং সেই সাথে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, বাংলাদেশের এই সংস্থাটির কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে শোষণ করা বন্ধ করুন। আমরা জানি, আমরা প্রবাসীরা জানি যে আজকে টিকিটের দাম কত হবে, বাড়বে, কমবে, সবকিছু নিয়ন্ত্রণ আপনারা করেন। প্রবাসীদের কষ্টে অর্জিত অর্থের উপরে শকুনের নজর পড়েছে। আপনারা এটা নিশ্চিত করুন, কোনো এজেন্সি, কোনো দালাল যেন কৃত্রিম সিট সংকট না করতে পারে, কৃত্রিম ফ্লাইট সংকট না করতে পারে। ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার জানা ছাড়া যেন কেউ টিকিট ক্রয় করতে না পারে, টিকিট বুকিং করে যেন না রাখতে পারে। আজকে প্রবাসীরা বাঁচলে বাঁচবে দেশ। আমাদের বাংলাদেশের অর্থনৈতিক গতিশীল অর্থনীতিকে গতিশীল কিন্তু এই প্রবাসীরাই রেখেছে। আজকে সারা বাংলাদেশে চলছে বৈষম্য বিরোধী আন্দোলন, তাহলে প্রবাসীদের সাথে কেন এই বৈষম্য হবে? আজকে টিকিটের দাম বৃদ্ধির জন্য কারা কারা দায়ী, এটা আমরাও জানি, আপনারাও জানেন। ট্রাভেল এজেন্সি, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, দালাল, সরকারি কিছু অসাধু অসাধু কর্মকর্তা, এরাই কিন্তু দায়ী। অতিবিলম্বে টিকিটের দাম কমিয়ে ফেলুন। প্রবাসীদেরকে ভালোবাসলে সত্যিকার অর্থে ভালোবাসা প্রকাশ করুন, ভালোবাসা প্রমাণ করুন। প্রবাসীরাও এই সরকারের পাশে থাকবে, বৈধ পথে রেমিটেন্স পাঠাবে ইনশাল্লাহ। প্রবাসীরাও একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে।